School of Vedanta মানে হচ্ছে বেদান্ত দর্শনের যে সম্প্রদায় রয়েছে এবং সেই সম্প্রদায়ের যে প্রতিষ্ঠাতা সেগুলোর নাম এখানে আমি লিস্ট করেছি। এগুলো তোমাদের যে কোনো দর্শন সম্পর্কিত পরীক্ষায় আসে। তাহলে দেখো, প্রথম হচ্ছে অদ্বৈত বেদান্ত। অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে শঙ্করাচার্য। বিশিষ্টাদ্বৈত বেদান্ত প্রতিষ্ঠাতা হচ্ছে রামানুজাচার্য। আর হচ্ছে তিন নম্বর হচ্ছে দ্বৈত বেদান্ত হচ্ছে মাধবাচার্য। তারপর হচ্ছে দ্বৈত দ্বৈত বেদান্ত হচ্ছে নিম্বার্কাচার্য। শুদ্ধ দ্বৈত বেদান্তর প্রতিষ্ঠাতা হচ্ছে নিম্বার্কাচার্য। আর ছ নম্বর হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ হচ্ছে সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে চৈতন্য মহাপ্রভু। এই ছটা হচ্ছে বেদান্ত দর্শনের সম্প্রদায় এবং তাদের প্রতিষ্ঠাতা কে। তাহলে আজকের মতো এতটুকুই, পরের ভিডিওতে পরের টপিক নিয়ে আলোচনা করব।